আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া। আজকে এটা আমাদের হলো এটা আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা পালহাজি। আমাদের এই মাদ্রাসার মধ্যে প্রত্যেক বছরে মাঝে মাঝে যারা নতুন ছাত্র আসে তাদেরকে কায়দান পড়ানো হয়। কায়দা শেষ হওয়ার পরে তাদেরকে কোরআন হাতে দেওয়া হয়। যে আমরা এইভাবে আমরা কোরআন হাতে দেই, কিছু মানে অনুষ্ঠান করে তাদের হাতে আমরা কোরআন তুলে দেই। আর হাতে দেওয়া না, তাদেরকে আমল করার জন্য, পড়া ভালোভাবে পড়ার জন্য, শেখার জন্য, জানি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, তাদেরকে এই শিক্ষা দিয়ে আমরা কোরআন তাদেরকে হাতে দেই। এমনকি আজকার ডেটে আমাদের এই মাদ্রাসার মধ্যে দেশের থেকে 24 জন কোরআনে পাক, কোরআনের পাখিরা আজকে তারা কোরআন হাতে নেবে। এই যে আপনারা দেখতাছেন কি ছোট ছোট বাচ্চারা, তারা কায়দা শেষ করে আজকে তারা কোরআন হাতে নিছে, তারা কোরআন পড়বে, তারা কোরআন তেলাওয়াত করবে, যে কোরআন মুখস্থ করবে, তারা কোরআনের হাফিজ হবে, পরীক্ষিত তারা হাফিজ হবে। আজকে এই যে আপনারা দেখতাছেন, তারা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখেও কিছু পড়া আপনাদেরকে শোনাইব। তাহলে আপনারা ধরুন, আমরা তো এইভাবে কোরআন দিতেছি, দেওয়ার পরে কি যেন কথা মানুষ আপনারা ভাবতেও পারেন যে এমনি তাদেরকে কোরআন দেওয়া হইতাছে, পড়তে পারে কিনা। আপনারা ইনশাআল্লাহ সবাই দেখতে পারবেন, ফেসবুকের মধ্যে ইনশাআল্লাহ দেখতে পারবেন এই ছোট ছোট বাচ্চারা কিভাবে কোরআন তেলাওয়াত করে। আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ এইভাবে আমাদের ছোট এক বাচ্চা হামিদুল ইসলাম আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করবে। আপনারা সবাই ইনশাআল্লাহ শুনেন। এটা হাতে দেয়া নাও, তুমি একটু কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. وسيرت الجبال فكانت سرابا. صدق الله العظيم.
তো আলহামদুলিল্লাহ, আপনারা ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ শুনছেন, কি সুন্দরভাবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলেন ইনশাআল্লাহ হামিদুল ইসলাম। তে খাস করে ইনশাআল্লাহ আমাদের এই কোরআনের পাখিদের জন্য, সারা বিশ্ববাসীর জন্য ইনশাআল্লাহ তাদের কাছে মানে অনুরোধ রইল যে আমাদের এই কোরআনের পাখিদের জন্য ইনশাআল্লাহ সবাই খাস করে অন্তর খুলে ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ। তুমি দোয়া চাও সবার কাছে, তোমরা সবাই দোয়া চাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পালহাজি মাদ্রাসা কি? পালহাজি মাদ্রাসা কি জিন্দাবাদ! পালহাজি মাদ্রাসা কি? পালহাজি হাফিজিয়া মাদ্রাসা কি? নারায়ে তাকবীর। তো ইনশাআল্লাহ এখন আমাদের ছাত্রদেরকে কোরআন হাতে দেওয়া হইলো। এখন ইনশাআল্লাহ আমাদের দোয়া হবে। আজকে আমাদের এই দোয়া অনুষ্ঠানের মধ্যে আমাদের এই মাদ্রাসার আমাদের ছোট হুজুর, হ্যাঁ, আমার অতি মহব্বতের প্রিয় ছাত্র ছিলেন, এখন ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসার শিক্ষক হয়েছে। আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ দোয়া করবেন হাফিজ শফিকুল ইসলাম সাহেব ইনশাআল্লাহ। তোমরা সবাই বসো।
আমরা সকলে যেন খালি হাতে ফিরিয়া না যায়। দোস্তর কুকুর যাই দোস্তর দুয়ারে, লাঠি ঝান্ডা ধরাইয়ে সদাই নজরে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই জায়গায় নবীর ঘরে, আয় আল্লাহ, অভিভাবক অভিভাবিকা সহকারে, আল্লাহ গো, আমার শিক্ষক সহকারে আল্লাহ কোরআনের বাহন হাত বাড়াই দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোরআনের পাখিদের নিয়ে হাত বাড়াই দিয়েছি। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার বড় হুজুরদের নিয়ে আল্লাহ হাত বাড়াই দিয়েছি। রব্বুল আলামিন, তুমি দেখতেছো, শুনতেছো, উদ্দেশ্যখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নিও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, ছেলে সন্তানের জন্য বাবা মা হাত বাড়াই দিয়েছে। তুমি বলছো, যদি ছেলে সন্তানের জন্য বাবা মা হাত বাড়াইয়া দেয়, হাতটা মুখে মোছার আগে তুমি দোয়া কবুল করে নাও গো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, দোয়াটুকুন কবুল ও মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, উদ্দেশ্যখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, যিনারা কোরআন তেলাওয়াত করতেছে, আয় আল্লাহ, আজকের দিনে আল্লাহ, তোমার নবীর ঘরে মেহমান যারা কোরআন নিল গো আল্লাহ, তাদেরকে তুমি জেহেনের শক্তি, ব্রেনের শক্তি, গায়েবী মদদ দান করিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, তাদের বাবা মার কবর আযাব মাফ করিয়া দিও আল্লাহ। ইমান নিয়ে চলাফেরা করার জন্য তৌফিক আতা ফরমাইন। আয় আল্লাহ, কলেমার সহিত আল্লাহ আমাদেরকে মউত দিয়া দিন আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এর ভিতরে আল্লাহ নিশ্চয় বাবা হারা আছে, মা হারা আছে। যারা কোরআন নিল তাদের ভিতরে বাবা হারা আছে, মা হারা আছে। বাবা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না। বাবা মার কবরটুকুন জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে আল্লাহ অনেক মানুষ আল্লাহ, বাবা কবরের বাসিন্দা, মা কবরের বাসিন্দা গো। বাবা মার কবরটুকুন নূরে নূরে আলিঙ্গন করিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার বাবা অন্ধকার কবরে, আল্লাহ গো, আমার উস্তাদের বাবা মা তো তাই কবরে আছে গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি কবরের সাথে জান্নাতের দরজার সাথে মিলাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যে তোমার বান্দা বান্দি আল্লাহ সমবেত হয়েছে, নিশ্চয় তাদের ভিতরে অন্ধকার কবরে বাবা জান চলে গেছে আল্লাহ, মা জান চলে গেছে। রাস্তাঘাটে হাজার হাজার মানুষের মুখ দেখে গো, বাবা মার মুখ আর দেখে না গো আল্লাহ। বাবা মা এমন কষ্ট পেত, একটা জিনিস খাইবার চাইলেও খানায়, সন্তানের জন্য রোজগার করে সন্তানের মুখের দিকে তাকাইতো, বলতো যে বাবা, আব্বা, আব্বু বলে বলতো, আর সন্তানকে খাওয়াইতো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বাবা মাকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যত টাকা পয়সা খরচ করেছে, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন এসে যাবে, আল্লাহ তুমি এর সব তখন ডাইন হাতে আমলনামায় লিখে দিও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.